আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি এই যে আমার সামনে যে আপনারা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কুওরের মাটির সুরমা নদীর পাড় থেকে পাহাড়ের সৌন্দর্যের যে চিত্র, সেই চিত্রটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। আর আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি মূলত হচ্ছে আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার সড়কের বাজারের পাশেই কুয়ারের মাটি নামক একটি গ্রাম আছে এবং সেই গ্রামের রাস্তা ধরেই কিন্তু আমি সামনের দিকে যেতে চাচ্ছি এবং এক পর্যায়ে কিন্তু আমরা পৌঁছে যাব হচ্ছে সুরমা নদীর পাড়ে। তবে এই কুয়ারের মাটির এই রাস্তাটি আমার মন কেড়েছিল, কারণ এই রাস্তাটির সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যেটা বারবারই আমার মনকে আকৃষ্ট করছিল। তো যা হোক, আপনারা কিন্তু জানেন গ্রাম কিন্তু সব সময়ই আমাদেরকে টানে আপন করে পাবার জন্য। তো যা হোক, আমরা এই গ্রামের সুন্দর চিত্র দেখতে দেখতে এক পর্যায়ে পৌঁছে গেলাম সুরমা নদীতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি এই যে আমার সামনে যে আপনারা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো হচ্ছে মূলত আপনার সামনে হচ্ছে মমতাজগঞ্জ এবং মমতাজগঞ্জের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে মূলত আপনার দোনা বাজারের দিকে। আর দোনা বাজারে কিন্তু আপনারা গেলে কিন্তু খাসিয়াপুঞ্জি পাহাড় দেখতে পাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনারা যদি এইখানটাতে আসেন, এইখানটাতে থেকে কিন্তু আপনারা এই পাহাড়ের যে সুন্দর দৃশ্য, ঠিক আছে, এটা কিন্তু ভাই এখান থেকে খুব অসাম জোস লাগে, এটা আপনারা এইখানে এইখানে আসলেই দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি কি বলবো যে এই যে সামনে যে ছোট ছোট টিলাগুলো দেখতে পাচ্ছেন, এই টিলাগুলো কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশের এবং তার পিছনে যে সুবিশাল আরো সুউচ্চ মেঘের সাথে যে পাহাড়গুলো মিশে আছে, সেই পাহাড়গুলো কিন্তু মূলত হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, ভারতের পাহাড়, ঠিক আছে। এখান থেকে কিন্তু অসংখ্য বাইক যাতায়াত করে। আসলে পাহাড়ি রাস্তাগুলো একটু সাধারণ রাস্তার চাইতে একটু ব্যতিক্রম ধর্মী হয়ে থাকে, আপনারা জানেন। ঠিক এখানেও তার ব্যতিক্রম না। এখানে আপনারা শুধু আসলে আপনারা বাইক দিয়ে কিন্তু আপনারা এখান দিয়ে যাতায়াত করতে হবে এবং রাস্তাটা একটু ক্রিটিক্যাল। আপনারা অনেক ভিডিওই আমার দেখছেন, যে ভিডিওগুলোতে কিন্তু আমি এই রাস্তাগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে মানে এই পাহাড়ের যে সৌন্দর্যটা এত সুন্দরভাবে ফিল করা যায়, মানে আপনারা অন্য কোথাও গেলে কিন্তু এইটা আসলে অতটা ভালোভাবে কিন্তু এটা দেখতে পারবেন না। এই দেখেন, এই যে সুবিস্তৃত পাহাড় কিন্তু ওখানে কিন্তু রয়ে গেছে। আর এখন যে এই নদীটা দেখতে পাচ্ছেন, আপনি একটু সামনের দিকে আসেন। তো এখন এই যে আমার পাশে দেখুন, এই যে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু মূলত হচ্ছে সুরমা নদী, ঠিক আছে। এই নদীটা কিন্তু মূলত হচ্ছে সুরমা নদী। আর এই সুরমা নদীর উৎপত্তিস্থল হয়েছে কিন্তু আপনার ভারতের বরাক নদী থেকে, যে বরাক নদীটা মূলত আপনার জকিগঞ্জের তিন নদীর মোহনা আছে, সেই মোহনা থেকেই কিন্তু বের হয়ে এসেছে এবং তার দুটি শাখা দুদিকে কিন্তু বিভক্ত হয়ে এই নদীটি নাম ধারণ করেছে সুরমা নদী, যে নদীটি চলে গেছে আপনার সিলেট শহরের দিকে এবং অপরটি কুশিয়ারা নাম ধারণ করে চলে গেছে আপনার জকিগঞ্জের ওই পারে। তবে নদীগুলোর সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ, কিন্তু বর্ষার মৌসুমে এই নদীগুলো কিন্তু ভয়ানক রূপ ধারণ করে থাকে। আপনারা কিন্তু ইতিপূর্বে অনেকবার দেখেছেন যে সিলেটে কিন্তু প্রায়ই এখন বন্যা হচ্ছে এবং বন্যায় কিন্তু অধিকাংশ বাড়িঘর কিন্তু পানিতে তলিয়ে যাচ্ছে এবং লাখ লাখ কোটি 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 টাকার কিন্তু এখানে ক্ষয়ক্ষতি সংঘটিত হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আসলে এই যে বরাক নদীটি বের হয়ে এসেছে, যেটা সুরমা এবং কুশিয়ারা নাম ধারণ করে দুদিকে চলে গেছে, ঠিক ইন্ডিয়ার বরাক নদী দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির পানির ঢল কিন্তু এই দুই নদী দিয়ে প্রবাহিত হয়, যার কারণেই কিন্তু সিলেটে কিন্তু আকস্মিকভাবে বন্যা সংঘটিত হয়ে থাকে। আপনারা ইতিপূর্বে অনেক ভিডিওতে কিন্তু দেখেছেন। আর আরো সৌন্দর্যের বিষয় হচ্ছে এই দেখেন নদীর পাড় দিয়ে কত সুন্দরভাবে তারা সবজির চাষগুলো করেছে, আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশ দিয়ে। আর এইদিকে কিন্তু মূলত কিন্তু এই পাশটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ করা হয়ে থাকে। তো আমি দেখানোর চেষ্টা করব সিলেটের যে প্রাকৃতিক নৈসর্গিক যে সৌন্দর্যের স্থানগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো সুরমা নদী থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।